আমানতের গুরুত্ব কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান জমিন সৃষ্টি করার আগেই আমাদের নিকট ঘোষণা নিয়েছেন। সূরা আরাফ অধ্যায় 7 আয়াত 172 আল্লাহ তাআলা বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম ক্বালু বালা ওয়া শাহিদনা, হে আল্লাহ অবশ্যই আপনি আমাদের প্রভু, আমরা এটাতে সাক্ষ্য দিলাম। আর আমানতের দায়িত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাব অধ্যায় 33 আয়াত 72 পারা 22-এ আল্লাহ তাআলা বলছেন, ইন্না, নিশ্চয় আমরা, আরাদনাল আমানাতা, এই আমানতের দায়িত্ব দিতে চেয়েছিলাম, আলা সামা, আসমানকে, ওয়াল আরদ, জমিনকে, ওয়াল জিবাল, পাহাড়কে। আল্লাহ রাব্বুল আলামিন আমানতের দায়িত্ব তাহলে কাদেরকে দিতে চেয়েছিলেন আগে? আসমানকে। তাহলে আসমানের শক্তি, ক্ষমতা, কার্যকারিতা মানুষের চেয়ে কম না বেশি? অনেক বেশি না? এটা মানুষের ক্ষমতা কতটুকু, আর বিশাল আসমান, এই আসমানটা এমন ভাবে সূর্যের আলোকে প্রোটেক্ট করে আমাদের জন্য সহনীয় করছে, যদি এটা না থাকতো পৃথিবী বসবাসের উপযোগী থাকতো কি? তাহলে সামা, এই আকাশ, আল্লাহ তাআলা এই আকাশ সম্পর্কে কোরআনে বলেছে যে ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ। আমি আসমানটাকে করেছি আবিনা, মানে ছাদ। তাহলে আসমানটা আমাদের জন্য ছাদ। আপনার বাড়ির ছাদ কি করে? আপনার জন্য প্রোটেক্ট করে, বৃষ্টি পড়তে দেয় না, রোদ আসতে দেয় না, আঘাত করতে দেয় না। আল্লাহ রাব্বুল আলামিন আসমানকে এত শক্তিশালী করেছেন, একই আসমান ওটা আমাদের জন্য সহনীয় মাত্রা। আবার ওই আসমান সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওয়া আনজালা মিনাস সামাই মান, ওই আসমান থেকে আল্লাহ কি বর্ষণ করেন? পানি বর্ষণ করেন। একই আসমানের কত কাজ, এই আসমানকে আল্লাহ দায়িত্ব দিতে চেয়েছেন। এরপর ওয়াল আরদ, জমিনকে আল্লাহ তাআলা বলছেন ওয়াল ফিরাশ, ফিরাশন মানে কি? বিছানা। এই জমিনটাকে আল্লাহ ফিরাশ করেছেন, বিছানা করেছেন। একটা মানুষ বসবাসের জন্য কোন জায়গা নির্ধারণ করে? একেবারে যেটা খাড়া, একেবারে বন্ধুর জায়গা, দেখবেন সমতল জায়গা। মসজিদটা কি সমতল নাকি এখানে 2 ফিট 3 ফিট উঁচু নিচু জায়গায় কেউ করেছে? বাড়ি এরকম জায়গায় করে, সমতল জায়গায়, যেখানে অনেক ঢালুও না অনেক উঁচুও না, সমতল জায়গায়। আল্লাহ তাআলা এটাই বলেছেন ফিরাশ। আমাদের বিছানাটা কেমন হয়? এই জমিনকে আল্লাহ ফিরাশ বলেছেন। কিন্তু জমিন শুধু বিছানাই নয়, আল্লাহ তাআলা বলছেন ওয়ানজালা মিনাস সামাই মাআন বিহি মিনাস সামারাত ওয়াল আরদ। এই জমিন থেকে আল্লাহ রব্বুল আলামিন গাছ শস্য দানা তৈরি করেন। এটা দিয়ে কি হয়? রিজকাল লাকুম, আমাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করে দেয়। সুবহানাল্লাহ। তাহলে এই জমিন এত বড় কাজ, এটা থাকার জন্য, পরিবহনের জন্য, যাতায়াতের জন্য, ঘুমানোর জন্য, এমনকি এর থেকে ফসল উৎপাদন করা হয়, যা দিয়ে আমরা বেঁচে থাকি। এই বিশাল বড় একটা স্থানকে আল্লাহ দায়িত্ব দিতে চেয়েছে। ওয়াল জিবাল, আল্লাহ কোরআনে জিবালকে পেরেক বলে নাই, পাহাড়গুলো হলো পেরেক। এই পৃথিবী যাতে অ্যাবনর্মাল হয়ে না যায়, অস্বাভাবিক অ্যাটিটিউড না করে, পৃথিবী যাকে মানে হেলে না পড়ে, এজন্য আল্লাহ তাআলা এই পাহাড়গুলোকে পেরেক হিসেবে উল্লেখ করেছে। এই বিশাল বিশাল সৃষ্টিকে আল্লাহ তাআলা এই আমানাতের দায়িত্ব দিলেন। কিন্তু ফাআবাইনা আইয়াহমিলনাহা, কিন্তু তারা বলল আহমিলনাহা, না না না, এটা সম্ভব না, অস্বীকার করলো। আর কি করলো? ওয়া আশফাকনা মিনহা, তারা ভীত হলো, ভয় পালো যে না, এই দায়িত্ব যদি এসেই যায় তাহলে আমাদের বিপদ। তারা এই দায়িত্ব পেলে কি করতো ওটা আল্লাহু আলাম। তারা কিভাবে আল্লাহর ইবাদত করতো, তাদের সিস্টেম ভিন্ন থাকতো। ফেরেশতাদের একরকম ইবাদত, ইনসানের আরেক রকম ইবাদত। কিছু ফেরেশতা সেজদাই করতেছে, কিছু ফেরেশতা আল্লাহর জিকিরে করতেছে, কিছু ফেরেশতা আসমানের দায়িত্বে, কিছু ফেরেশতা রিজিক বন্টনের দায়িত্বে। এটা আল্লাহর সিস্টেম। আল্লাহ কিভাবে আসমানের ইবাদত নিতেন, জমিনের ইবাদত নিতেন, পাহাড়ের ইবাদত নিতেন, আল্লাহু আলাম। তবে তারা দায়িত্ব নিতে অস্বীকৃতি জানিয়েছে। এরপর আল্লাহ তাআলা বলছেন যে ওয়াহামালাহাল ইনসান, মানুষ এটা গ্রহণ করল। মানুষ বলল, আল্লাহ দেন, আমি পারব, আমরা পারবো। আল্লাহ তাআলা বলে, ইন্নাহু, নিশ্চয়, কানা জালুমান জাহুলা, নিশ্চয় মানুষ হলো জালেম এবং অজ্ঞ। মানুষ হলো জালেম এবং অজ্ঞ। তাহলে দায়িত্বটা পেয়েছি কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে আমরা নিয়ে নিয়েছি, আল্লাহ আমরা আমানতের দায়িত্ব পালন করতে পারবো। সূরা মুমিনুন অধ্যায় 23 আয়াত 8-এ আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদের গুণাবলী বলেছে। এর মধ্যে পঞ্চম ও ষষ্ঠ গুণ হলো, পঞ্চম গুণ হলো যারা আমানতের রক্ষা করে। মুমিনদের পঞ্চম বৈশিষ্ট্য হলো যে তারা আমানতের রক্ষা করবে।